হ্যালো এভরিওয়ান, আমি নিবেদিতা, আবার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো।
Good morning.
নিজেকে আজকাল আয়নায় দেখলে না চিনতেই পারি না, কি অবস্থা আমার। এই যে আমার হাতে আবার একটা কাঁথা, মানে এটাই হচ্ছে ছোট বাচ্চার মায়েদের পরিচয়। কি করছে আমার বাচ্চাগুলো দেখো। এই যে এটা আমার ধেরে বাচ্চা, আর ছোটটা ওই আলমারির সামনে একটা ম্যাগনেট নিয়ে সারাক্ষণ দাঁড়িয়ে থাকে। আজ পড়ে গেছে বেচারা, নাক দিয়ে রক্ত বার হয়ে গেছে। রিশু একদম খেয়াল করতে পারে না ওকে।
দিয়ে যেতে বাধ্য হবো, ঠিক আছে? টাকা হ্যাঁ
না ওটা কেন পুরো পড়াও বাবা।
ও বাবা বললে না হবে না, বড় বন্ধুরা, তাই না? তাই না বন্ধুরা? বলে দাও বাবাকে, তাই না? সবাই বলে দাও, বাবা নিয়ে যেতে হবে। ও বাবা বললে হবে না, তাই না বন্ধুরা? টাটা থই থই, টাটা থই থই, টাটা থই থই, লাগিয়ে দে লাগিয়ে দে, মুখে দিও না।
হুম
বলো বন্ধুরা, এটার মধ্যে কি আছে? সবাই তো মতো পড়ে যাচ্ছে, আবার দেখার মধ্যে কি আছে তোমাদের দেখাই।
এ
এটা সব তো কাগজ, বাবা মায়ের খেলনা।
এ রিশু তোল আগে তোল, তাড়াতাড়ি তোল।
এক মিনিট, এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া, আমি ফেলেছি, এবারে রেগে গেছে। এক মিনিট দাঁড়া। দেখো গাছের মধ্যে কি আছে। সব কাগজ, এই যে দেখেছেন আসল টাকার নোট, দেখেছেন? দেখেছেন?
হ্যাঁ দেখেছে, তুই যা তাড়াতাড়ি যা, তুই ইংরেজি পড়াটা পড়। তুই যদি যেতে চাস, ভালো চাস, এখনো বলছি তুই কিন্তু পড়, এখনো সময় আছে এক ঘন্টা হাতে। আজ আমার সকালের কাজ করতে এত দেরি হয়ে গেল, এরকম কোনো দিনও হয় না। ওপরে চিলেকোঠার ঘর থেকে সব নামানো হলো, কাল সিঁড়িতে মিস্ত্রি এসে কাজ করবে, তার জন্য আরও দেরিটা হলো। এখন কখন আমি ছেলেটাকে মানে খাওয়ানো হয়ে গিয়ে ঘুম পাড়ানো হয়ে যেত, কিন্তু দেখো এখন আমি কিছুই করতে পারিনি। এখন জামা কাপড় গোছ করছি। এখন বেজে গেছে প্রায় দুটো, আড়াইটা বাজতে চললো। ঋদ্ধিকে খাওয়াতেও দেরি হয়ে গেছে, সকালেও খাওয়ানো হয়নি। কেমন একটা এলোমেলো রুটিন চলছে। যতদিন না বাড়ির কাজটা শেষ হচ্ছে, আমি যে কি অসুবিধার মধ্যে দিয়ে চলছি কিচ্ছু বোঝাতে পারবো না। পুরো রুটিন চেঞ্জ হয়ে গেছে। তাও তো রিশুর স্কুল নেই। যাই হোক, এখন আজকে আমাদের এখানে কালকে তো একটা কসমো বাজার ওপেনিং হবে, কাল সেটা যাবো, ভিডিও করলে তোমাদের দেখাবো। আর আজকেও ভাবছি একটু বেরোবো, সেটা হচ্ছে কালকে টিচার্স ডে, সেই জন্য টিচার্স ডের জন্য রিশুর কিছু গিফট কিনতে যাব। আমরা যখন ছোট ছিলাম তখন শিক্ষক দিবস পালন হতো, হচ্ছে স্কুলে আমরা ক্লাস নিতাম, শাড়ি পরে যেতাম, তারপর স্যাররাও আসতো, দেখতো আমাদের ক্লাস নেওয়া, এর জন্য আগের থেকে কত প্র্যাকটিস করতাম, রিহার্সেল করতাম। যারা বন্ধুরা থাকতো মানে প্রশ্ন জিজ্ঞাসা করে বেশি বিভ্রান্ত করতো, খুব আনন্দ হতো। আমিও অনেকবার ক্লাস নিয়েছি, কখনো স্যারের টেবিলে চেয়ারে বসিনি, কিন্তু ওই টেবিলের সামনে দাঁড়িয়ে চক ডাস্টার নিয়ে ঘরে ঢোকা খুব সুন্দর একটা মুহূর্ত ছিল। সারা বছর অপেক্ষা করতাম এই দিনটার জন্য। স্কুলে খুব ভালো মতো সেলিব্রেশন করতাম। যখন নাইন টেনে পড়তাম, এইটে পড়তাম, সেভেনে পড়তাম, তখনও করেছি, হ্যাঁ মনে আছে, সেভেনে পড়তাম তখনও করতাম, মানে ক্লাস নিয়েছি। তো এখন হচ্ছে কি যে বাচ্চাদের বেশিরভাগ কি হয়, প্রাইভেটে বা স্কুলে ওই স্যারদের গিফট টিফট দেওয়া, খাওয়া দাওয়া, এইভাবেই সেলিব্রেশন চলে এসছে। সেই দিনগুলো আর নেই। তবে বড় উঁচু ক্লাসে উঠলে কেমন হয় জানি না, এখন তো এরকমই চলছে। ছেলেরা যত বড় হবে, যত কিছু হবে, তত জানতে পারবো আস্তে আস্তে আপডেট। এখনও এখন প্রাইমারিতে পড়ে তো, তাই এখন প্রাইমারির আপডেটগুলো জানি। যাই হোক, তো সকাল কালকের সমস্ত জামা কাপড় ছিল, আজকের ছিল জামা কাপড়ও বেশি, কালকে গোছগাছ করা হয়নি কিছু, সব সিঁড়ির ওখানে রাখা ছিল, ভিজে ভিজে ছিল একটু একটু। তো এখন এগুলো গুছিয়ে নিয়ে একেবারে ঋত্বিককে নিয়ে শোবো, কেননা এই মানে ঘুমিয়ে না আমার শান্তি হয় না কাজ পড়ে থাকলে, মনে হয় কি সব কিছু সেরে সরে নিশ্চিন্তে একটু শোবো। আবার শুতে হলে আবার বিকালের জন্য আমি কোনো কাজ রাখি না, দুপুরে একেবারে করে নিয়ে একটু শুই, ঘুমোই তো না। তবে ঋদ্ধিস ঘুমোতে ঘুমোতে চারটে বেজে যায়, চারটে সাড়ে চারটে বেজে যায়। আমি তারপর একটু মোবাইল নিয়ে একটু ঘাটাঘাটি করি, তো কখন ঘুমোবো আর পাঁচটা বাজতে চললো প্রায় বেজে যায়, তাই আর ঘুমটা হয় না দুপুরে। তবে কিছুদিন আগেও ঘুমোতাম, খুব ঘুমোতাম। রিশু যখন ছোট ছিল রিশুকে নিয়েও ঘুমোতাম। ঋদ্ধিসটা এসে আমার জীবনটাকে পুরো বদলে দিয়েছে একেবারে, বুঝতে পারছো না, একদম সিক্স প্যাক থেকে আমার ওয়ান প্যাকে নেমে এসেছে বডি। অন্য কিছু ভেবো না তোমরা।
ফোন।
যাই হোক, আর আমার পাশে বসে বসে কেশরিটা কেমন কাশছে দেখেছো? কাঁসর ঘন্টা সব বাজছে একেবারে, সারা বছর এই কাঁসর ঘন্টা বাজতেই থাকে রিশুর। আমি এখানে ভিডিওটা এডিট করছি, পাশে বসে বসে দেখছে আর খাক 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 করে যাচ্ছে বুড়ো মানুষের মতো, তাই না রে?
না।
তাড়াতাড়ি পড়াটা কর যদি যেতে চাস তো। তো
বন্ধুরা আমাকে বলো যেন আমি যেন যেতে পারি, তোমরা কমেন্টে লিখো।
হুম পড়, পড়াশোনা না করলে কেউ কিচ্ছু হেল্প করবে না, পড়াশোনাটা আগে। আর হ্যাঁ, একটা ভালো কথা, রিশু না আজ থেকে গান শিখবে, এই তো একটু পরে চারটের সময়।
হ্যাঁ, একটা গান বলি, একটা গান বলি, শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি।
তুই চুপ করবি, আমাকে কথা বলতে দে। মানে ও একটু পরেই যাবে হচ্ছে স্যারের কাছে গানে। তো যে স্যারের কাছে ও তবলা শেখে গোরাদা, গোরাদার কাছে গোরাদা গানও শেখায়, তো গোরাদার কাছেই যাবে গান শিখতে। এখনও হারমোনিয়ামটা কেনা হয়নি, কিছুদিনের মধ্যেই চলে আসবে হারমোনিয়ামটা আশা করছি। তো উফ, আজকে রিশু ফার্স্ট দিন হারমোনিয়ামে গান গাইবে।
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। ঠিক আছে?
ও বাবা, ভাই দুই ভাই মিলে দেখো কি করছে। দাদা ভাইয়ের পিঠে চাপড়াচ্ছে, গান করছে, আর ভাই কেমন চুপ করে বসে আছে। এই দেখো কি সুন্দর না এটা। এটা প্রথমে ঋদ্ধিস থেকে ভয় পাচ্ছিল, তারপরে নিয়ে আবার হাত দিচ্ছিল। তো যদি ভয় না পেতো একটু নেওয়ার নিতে চাইতো, আমি কিন্তু ওকে এটা দিতাম। ও নিতে চাইলো না, তাহলে ওর পাপাকে কি করে বলি যে আমি এই ছোট্ট বাচ্চাদের মতো খেলনাটা নেব, তাই আর বলতে পারলাম না লজ্জায়। আমি আর মৌ আর প্রাচী গেছিলাম, ঋদ্ধিসকেও নিয়ে গেছিলাম, রিশু বাড়িতে ছিল। দেখো কি সুন্দর লাগছে না দোকানগুলো, সত্যি এই দোকানগুলো না, এই দোকানটা আমার খুব ভালো লাগে। যখনই আমি আসি তখনই আমি ছবি তুলে যাই কোনো কিছুর একটা সাথে, বা বাচ্চাদের ছবি তোলাই। দেখো কি সুন্দর লাফিং বুদ্ধটা। এই যে লাফিং বুদ্ধ বলতে একটা কথা মনে পড়লো, ঋদ্ধিস যখন শিশুমঙ্গল হসপিটালে ছিল, ঘাটটা একটু গুড়গুড় করে নড়াতো তো, আর ওখানে সিস্টাররা ওর নাম রেখেছিল লাফিং বুদ্ধ। এই যে আবার একটা, কি সুন্দর না ম্যাওটা, হ্যাঁ বেশ ভালো লাগে দেখতে। শোপিস তো, মানে শোপিস জিনিসটাই তো সুন্দর, ভালো তো লাগবেই। এই যে দেখো মাছগুলো আছে অ্যাকোরিয়ামের, কি সুন্দর দেখতে। এই যে ছবিগুলো দেখো কি সুন্দর রাধাকৃষ্ণের ছবিগুলো। এই ছবিটা তো ঋদ্ধিসের খুব পছন্দ, যতবার আসছে ছবিটার গায়ে হাত বোলাচ্ছে। তারপরে দেখো এই যে এই কি বলে এগুলোকে, ফুলের যে প্রাচী, প্রাচী ওগুলো নিয়ে বসে আছে। আর একটা বাচ্চা এসেছিল, ওর হাতেও দেখলাম, মানে বাচ্চাগুলো এইটা খুব ভালো লেগেছে বোধহয়। দেখো এই ছবিটাও কি সুন্দর ঝুলছে। এখানে যে ম্যামরাও এসছে বাচ্চাদের জন্য রিটার্ন গিফট কিনতে, আর বাচ্চার মায়েরা এসছে ম্যামদের জন্য গিফট কিনতে।
এই দেখো ঋদ্ধিস হাত দিচ্ছে ছবিটা। আমাদের ডাইনিংটা কমপ্লিট হয়ে গেলে ভাবছি একটা নিয়ে যাব। ঋদ্ধিস প্রাসিকে পেয়ে ভালোই খেলা টেলা করছে, এই যে দেখো। আর এই দোকানটা রিশুর স্কুলের একদম পাশেই। আর একদিন রিশুকে নিয়ে আসবো, আজ আর রিশুকে নিয়ে আসিনি, সামনের দিন যেদিন আসবো রিশুকে নিয়ে এই দোকানটায় আসবো। এই তো ঋদ্ধিস এখানে বসে সব জিনিস দেখছে। আমরা ওখান থেকে চলে এসেছি আর এখন এসেছি আমাদের এখানে সিদ্ধেশ্বরীতে। তো সিদ্ধেশ্বরীতে কয়েকটা জিনিস দেখে চলে এসেছি, কিছু কেনা টেনা হয়নি, নতুন ওপেনিং হয়েছে দোকানটা, দেখে চলে এসেছি। আর বাড়ি এসে তাড়াতাড়ি রিশু ঋদ্ধিসকে ফ্রেশ করে আমি চেঞ্জ টেঞ্জ করে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা হতে হতে যে গাছগুলো এনেছি গাছগুলো একটু লাগিয়ে দিই। মাটিটা তো রেডি করাই ছিল টবগুলো, তো যদি না রেডি করে দিই তাহলে মানে না লাগাই ইয়েগুলো, হয়তো ওই যে কয়েন প্ল্যান্ট যেটা আছে ওটা বেশ নরম গাছ, নষ্ট হয়ে যেতে পারে কাল সকাল অবধি। তো এখন দেখো এই যে গাছটা লাগাচ্ছি এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট। এটা এর আগেও আমি আমার বাড়িতে ছিল, নষ্ট হয়ে গেছে গাছগুলো। তো এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট। আর এরপর লাগাবো যেটা সেটা হচ্ছে টবগুলো তো আগের দিন কিনে এনেছিলাম তোমরা দেখলে। আর একটা টব ফাটা ছিল সেটাও আজকে চেঞ্জ করে এনেছি। আর কয়েন প্ল্যান্ট গুলো লাগাতে বেশ অনেকটা আমার সময়ও লেগে গেল, কারণ ছোট ছোট করে গাছের শিকড়গুলো কেটে কেটে তারপর লাগাতে হলো। তবে হবে কি জানি না, মাটিটা আমার একেবারেই এঁটেল মাটি হয়ে গেছে। তোমরা যদি জেনে থাকো কয়েন প্ল্যান্ট কোন মাটিতে ভালো হয় তবে আমাকে একটু জানিও। তারপর আমি চেঞ্জও করে দিয়েছিলাম মাটিটা, পরে আবার আমি এনে বালি মাটি, বাপরে কত গাছ দেখো, পুরো ঝাড় তুলে দিয়ে দিয়েছে আমাকে। আর এই যে ছোট্ট ছোট্ট পাতা এগুলো এগুলো আগে আমার ছিল, আমি যখন অনেক ওই বাড়িতে ছিলাম, মানে আমার বিয়ের আগে অনেক আগে আর কি, আমি যখন ছোট ছিলাম বোধহয় সেভেন এইটে পড়তাম, তখন আমার বাড়িতে এই গাছগুলো ছিল। এই গাছটা আমার খুব ভালো লাগে, একদম পুরো ঝাড় বেঁধে থাকে ছোট্ট ছোট্ট, কি যেন নামটা ভুলে গেছি, নাম মনে নেই, তবে গাছটা গাছটাকে খুব ভালো মতো মনে আছে। তো আমি যেদিন ফার্স্ট দেখেছিলাম সেদিনই আমি বলেছিলাম ওকে যে আমাকে দিয়ে সেই গাছটা আমি হচ্ছে লাগাবো আবার। আর ঘরগুলো তো আমার কদিন পর কমপ্লিট হয়েও যাবে, তখন এই সুন্দর সুন্দর গাছগুলো মানে ততদিনে গাছগুলো আরেকটু মানে গ্রোথও হয়ে যাবে বেশ ভালো। তো স্পাইডার প্ল্যান্টটা দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, এরকম বাকি গাছগুলো হয়ে যাবে, তখন আমি একেবারে ঘরে গিয়ে সাজাতে পারবো। এখন আপাতত গাছগুলো নিচেতেই থাকবে, আর এগুলো যেহেতু ডাইরেক্ট সানলাইটে রাখা যাবে না, সেই কারণে আমি এই এই নিচে আমাদের এখানটাতেই রাখবো। গাছগুলো লাগাতে লাগাতে আবার গেছিলাম হচ্ছে আর একবার ঘরে, যে ঋদ্ধিসকে খাইয়ে এলাম, কারণ রাত সাড়ে নটা বেজে গেছে, ওকে না খাওয়ালে আবার দেরি হয়ে যাবে ওর খেতে, আর খিদেও পেয়েছে ছেলেটার, অনেকক্ষণ ঘুরেছে। তোকে আবার খাইয়ে দিয়ে আবার চলে এসেছি। দেখো আবার গাছগুলো লাগানো কমপ্লিট করে তারপরে যাব হচ্ছে আমরা খেতে।
তো যাই হোক, আশা করছি তোমাদের ভিডিওটা আজকে বেশ ভালোই লাগবে, আমাদের বাজার হাট শপিং সবকিছু মিলেমিশে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও। যারা যারা চ্যানেলটা ফার্স্ট টাইম দেখছো, বাবার ভিডিও ফার্স্ট টাইম দেখেছো, ভালো লেগেছে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করে দিও। স্নেক প্ল্যান্টের পাতাগুলো রিশু দেখো হাত দিয়ে দিয়ে দেখছে, দেখার মতোই পাতাগুলো খুব সুন্দর। আর স্নেক প্ল্যান্ট খুবই মানে উপকারী একটা গাছ, বাড়ির যত ধুলো হয় না স্নেক প্ল্যান্টে নাকি ওই ধুলোগুলো সব টেনে নেয়। তো এটা আমি আগে কখনো ঘরের মধ্যে রেখে তো দেখিনি, এইবারে দেখবো। তো দেখ দেখবো কেমন হয়, তারপরে তোমাদেরকে আবার জানাবো। আর আগের দিনে শপিং ভিডিওটা তোমরা তো দেখেছো, যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিও। আর রিদ্ধিসেরও কি কি শপিং করেছি সেটাও তোমরা দেখে নিও। তো চলো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও।